দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন আওয়াজ করেন সবাই বলেন তারা বলে মুসা তুমি তুমি যে কথা বলে আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাহল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পারে ওরা আইসা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করবো কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাইল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছে মুসা আলাহ ইসলামের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কী করবো সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহ ইসলাম হারুন আলাহ ইসলামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা আলাহ ইসলাম বলেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাও বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এইদিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে সালাম যে এসেছিলেন ওই পায়ের নিচে একটু মাটি সে সে বুদ্ধি করে রেখে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিয়েছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুরে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক

হারণ আলাহিসাল্লাম বলেন খবরদার এই শির কি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসা আলাইসাল্লাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করোনা আল্লাহ ভয় করো আরহিসাল্লাম তোমাকে বুঝালেন শির করোনা আল্লাহের ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমার আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরাইলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুবহানাল্লাহ কইবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টেলিজেন্স দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতই কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সুবহানাল্লাহ আরনাল আলাইহিস সালাম প্রতিরোধ করলেন না বনি ইসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিনটাই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরাইলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে হয়ে গেছে রেগে রেগে গেলেন প্রথমে না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাইসালামের দাড়ি আর চুল নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বন ইসরাইল কেমন করে শীতের কাজে নিমজ্জিত হয়ে যায় সাইদানা হারুন আলাইসাল্লাম বললেন এমনি কোরআন সাক্ষী কোরআন থেকে করছি খসি তুয়ার কুলা ফর বাইনা বনি সর ইলা ওয়ালম তরু আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খসি তুহন্ত কুলা ফার রক্ত বাইনা বানী স ইল আপনি এসে আমার যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমাকে কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ভ্রূক্ষেপ করো না আমি যে বলছি তাওকিটার মনে প্রচার করবো আর ঐক্য ধরে রাখব আমার কথা কি ছিল না আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সোমানাল্লাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আল্লাহ ইসলাম মুহূর্তেই সামিনীকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেশা কাওয়ার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েলকে আবার তাওদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সোহান আল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও হিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সোহানাল্লাহ পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন আল্লাহর আঁকড়ে ধরো তোমরা বিচ্ছিন্ন না ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে না আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাই কেটে গেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কী কী সমস্যা কী ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো আর দ্য ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরে যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতোয়া দেয় আমাদের কী ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নম্বর ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি যদি পরিস্থিতি কখনো হয় আড্ডা খানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তা শুধু তাও হৃদয়ের দাওয়াত দিবেন ওইখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি কথা বুঝতে পেরেছেন সামনে শির্কের কি কথা না শির্কের কি আড্ডাখানা আখড়া কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শির এটা হারাম এটা থেকে তোমরা বেঁচে থাকো শুধু দাওয়াত দেবেন আপনি আক্রমণ করবেন না এটা কোরআনের বিধান সোমান করবেন না তো এই চমৎকার ঘটনাগুলো আপনারা শোনাতে পারবো এরকম বিশৃঙ্খলা করলে